হুজুর জননীকে এক বক্তা বলেছেন নবীর জানাজা নাকি হযরত আবু বকর সিদ্দিক পড়াইছে, এই কথাটি কতটুকু সঠিক দলিল সহকারে বললে খুশি হব।
সাহাবায়ে কেরামের বিভিন্ন জমাতে রসুলের জানাজা হয়েছে, এর মধ্যে যেই জানাটা জানাজার জমাতটা সবচেয়ে বড় ছিল সেই জানাজার ইমামতি করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। বুঝে থাকলে এবার বলুন তো, রসুলের জানাজার বড় জমাতের ইমাম কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
এ বলেন, আমার নবীর উপরে আর কোন সম্মানিত কেউ মানুষ আছে? বলেন, আমার নবীর জানাজার ইমামতি করবে এই সাহস কি কারো, যোগ্যতা কারো আছে? আমার নবী যখন বাইতুল মুকাদ্দাসে গেলেন, যাওয়ার পরে সব নবী উকি ঝুঁকি মারতেছে। আমার নবী উকি ঝুঁকি মারে যে এখানে ইব্রাহিম নবীর মতো নবী আছে, মুসা কালিমুল্লাহর মতো নবী আছে, আমি নামাজের মুসাল্লায় ইমামতির মুসাল্লায় যাব। জিব্রাইল আলাইহিস সালাম পিছন থেকে নবীকে ধাক্কা দিলেন, বলে এখানে আপনার উপরে ইমামগিরি করবে, ইমামতি করবে এরকম সাহস কোনো নবীর নাই, আপনাকেই এখানে আনানো হয়েছে ইমামুল মুরসালিন টাইটেলের পরিপূর্ণতা লাভ করার জন্য। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমি কিচ্ছা বলছি না, ইমাম গাজ্জালির কিমিয়ায়ে সাদাত কিতাবে এসেছে। এবার বাবারা ভাইয়েরা গভীর মনোযোগ, হাদিসে কি বলে, সাহাবী তাবিরা কি বলে দেখেন। মুসান্নাফে ইবনে মুসান্নাফে আবি সাহেবা সরি মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিসের কিতাব তিন নম্বর খণ্ড চারশো তিয়াত্তর পৃষ্ঠা ছয় হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিসে এসেছে। হযরতে বিখ্যাত তাবি সাইয়্যিদ ইবনুল মুসাইব রহমতুল্লাহ আলাইহি ক্বালা, তিনি বলতেছেন, তিনি কি বলছেন, লাম করে নাই ইয়া, তিনি বলতেছেন কয় কেউ করে নাই নবীর কি করে নাই, ইয়া উম্মাহুম, নবীর ইমামতি কেউ করে নাই, আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা আহাদুন, নবীর জানাজার ইমামতি কেউ করে নাই। সুবহানাল্লাহ। তারপরে কয় কি করেছে, কয় সাহাবীরা কেমনে জানাজা পড়লো, জানাজা কি হয়েছে এবার বর্ণনা করতেছে। কানু সাহাবী তাবিরা কি, সাহাবীরা কি করেছে, দেখেন কানু সাহাবীরা করেছেন কি, ইয়াদখুলুনা আফওয়াজান, দলে দলে একদল একদল নবীর ওই দেহ মোবারকের সামনে ঢুকতো, হুজরা মোবারকে আফওয়াজান ঢুকতো। এক নম্বর যারা ঢুকেছে প্রথম কাতারের লোক যারা, তারা কি, আর রিজালু পুরুষরা, প্রাপ্তবয়স্কর পুরুষরা, ওয়ান নিসাউ, দ্বিতীয় যারা নবীর জন্য এই নবীর রওজা দেহ মোবারককে সামনে নিয়ে নবীর প্রতি সালাতু সালাম পড়ছে, প্রথম কাতারে যারা প্রথম ধাপে যারা সেরেছে তারা হলো কারা, পুরুষ, প্রাপ্তবয়স্ক পুরুষরা, তারা গেল। তারপরে ওয়ান নিসাউন, মহিলারা পড়লো। তারপরে ওয়াসিবিয়ান, তারপরে বাচ্চারা নবীর প্রতি কি করলো, ইলাল বাইতি, নবীর হুজরা মোবারকে ঢুকলো আর নবীর প্রতি দুরুদ সালাম পড়তে লাগলো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এরপরে ফারাগান নাসু, এক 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 করে সবার যখন শেষ, তারপরে মানুষ শেষ করে ফেললো, আর কেউ নেই। তারপরে আল্লাহর হাবিবের রওজা মোবারকে দাফন হলো। এবার দ্বিতীয় আরেকটা বর্ণনা দিচ্ছি, ইমাম আবু হানিফার পীর, তার নাম হচ্ছে ইমাম জাফর সাদেক, আন আবিহি, উনি ওনার বাবা থেকে বর্ণনা করছেন, কলা, ওনার বাবা বলতেছে ওয়া সুল্লিয়া আলাইহি বিগাইরি ইমামিন, আমার নবীর যা আমার নবীর জানাজা আদায় হয়েছে বিগাইরি ইমামিন, কি জানাজা আদায় হয়েছে ইমামবিহীন, ইমাম ছাড়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, ও নুদিয়া ওমর ইবনু খাত্তাবি ফিন্নাসি, হযরত ওমর ইবনে খাত্তাব মানুষকে ডাকতে লাগলেন, তোমরা আল্লাহর হাবিব রওজা মোবারকে, দেহ মোবারকের সামনে আসো, দোয়া পড়তে থাকো, দুরূদ শরীফ পড়তে থাকো, একে একে আসো, যাও। এটা এসেছে মোসান্নাফ মোসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার ছয় হাজার তিনশো ছিয়াত্তর। অতএব এবং এই হাদিসটা, এই যে এর আগের হাদিসটা বললাম, এর আগের হাদিসটা সুনান ইবনে মাজা কিতাবের মধ্যে এসেছে। নবীর যে জানাজার কোনো ইমাম ছিল না, এটার উপরে সবচেয়ে বেশি বিস্তারিত যিনি লিখেছেন তিনি হচ্ছেন ইমাম কাস্তালানি, তার কিতাবের নাম আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া, সাইন নাম্বার খণ্ডে বিস্তারিত সেখানে রয়েছে। প্রশ্ন করা হয়েছে সর্বশেষ, হুজুর অলিদের ইন্তেকালের দিনকে উরুস কেন বলা হয়? এটা আসলে একটা লম্বা প্রশ্ন, আমি সময় যেহেতু কম আমি এক লাইনে উত্তর দিচ্ছি। বাবা অলিদের যখন ইন্তেকাল হয়, তাদেরকে যখন কবরে নামানো হয়, কবরে নামানোর পরে আল্লাহর অলিদেরকে ফেরেশতা দুইজন মুনকার নাকির বলতে থাকে। আল্লাহর অলিদের দাফনের পর, লাশটা দাফনের পর অলিদেরকে বলা হয়, ফেরেশতারা বলতে থাকে, ফায়াকুলানে, অলিদেরকে বলা হয় নাম, এ আল্লাহর অলি, ও আল্লাহর বন্ধু, নাম ঘুমাও কানামাতুল আরুসে, যেমন নবদুলহা নতুন বিয়ে করলে নতুন দুলহা যেমনে শান্তিতে ঘুমায়, এ আল্লাহর অলি কানামাতুল আরুসে আল্লাযী আল্লাযী লা ইউকিজুহু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি, কয় আপনজন ছাড়া কেউ যেমন নবদুলহাকে জাগাইতে পারে না, আপনজন মানে স্ত্রী বউ ছাড়া তো আর নতুন জামাইরে কেউ জাগায় না, তদ্রূপভাবে কিয়ামতের আগ পর্যন্ত হাত্তা ইয়াবআসুহুল্লাহু, কিয়ামত হাসরের ময়দানে উঠানের আগ পর্যন্ত নবদুলহার মতো ও আল্লাহর ওলি ঘুমাইতে থাকো। এজন্য আল্লাহর ওলিকে যেই দিন দাফন করা হয় ওই দিনটিকে বলা হয় উরুসের দিন। উরুসের দিন মানে আল্লাহর ওলিরা নবদুলহার মতো, নবদুলহাকে যেমন গাঁদা ফুল বিভিন্ন ফুল দিয়ে সাজায় দেয়, আল্লাহর ওলিদের দাফনের পর আল্লাহর ওলিদের কবরটা আতর খুশবু দিয়ে ফুল দিয়ে সাজায় দেওয়া হয়, তারা নতুন জামাইয়ের মতো ঘুমায়। এই কারণে আল্লাহর ওলিদের দাফনের দিনটাকে বলা হয় উরুসের দিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হাদিসটা এসেছে তিরমিজি শরীফ হাদিস নাম্বার এক হাজার একাত্তর, মিশকাত শরীফে একশো তিরিশ নম্বর হাদিস। ইমাম তিরমিজি বলে হাদিসটা হাসান, এমনকি আহলে হাদিস মিশকাতের তাহকিক আলবানী বলেছে হাদিসটা হাসান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা।